হেবা দলিল এবং হেবা বিল এওয়াজ দলিল এই বিষয়টা নিয়ে অনেকে জানতে চেয়েছেন যে হেবা দলিলটা কি এবং হেবা বিল এওয়াজ দলিলটা কি। এই বিষয়টা অনেকেই জানার জন্য আমাকে কল দিয়েছেন, আমাকে SMS করেছেন। তো আজকে উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে হেবা দলিলটা কি এবং হেবা বিল এওয়াজ দলিলটা কি, এই বিষয়টা আমি জানিয়ে দেব। এবং হেবা দলিল কে কাকে করতে পারবে এবং হেবা বিল এওয়াজ দলিলটি কে কাকে করতে পারবে, এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আশা করি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court, এই মুহূর্তে আছি আপনাদের সাথে। তো চলুন আজকে আমরা মূল টপিকসে চলে যাই, সেটা হচ্ছে হেবা দলিল এবং হেবা বিল এওয়াজ দলিল। তো সর্বপ্রথম আমরা আলোচনা করব হেবা দলিল নিয়ে। তো হেবা দলিলটা কি? হেবা দলিল সম্পর্কে সর্বপ্রথম যে ধারণাটা দেওয়া হবে সেটা হচ্ছে হেবা দলিল হচ্ছে রক্তের সম্পর্কের ভিতরে, রক্তের সম্পর্কের ভিতরে এই হেবা দলিলটি করা যায়। এটা কে কাকে করতে পারবে? এটা হচ্ছে বাবা মাকে করতে পারবে, মা বাবাকে করতে পারবে, বাবা মা তার সন্তানদের করতে পারবে, ভাই বোনকে দিতে পারবে, বোন ভাইকে দিতে পারবে, দাদা তার সন্তানকে দিতে পারবে। এভাবে হচ্ছে হেবা দলিলটি রক্তের সম্পর্কের মধ্যে, এই সম্পর্কগুলোর মধ্যে হেবা দলিলটি করা যায়। এইটা শুধুমাত্র মুসলমানদের জন্য প্রযোজ্য। কার জন্য প্রযোজ্য? শুধুমাত্র মুসলমানদের জন্য প্রযোজ্য। তাহলে এই হেবা দলিল সম্পর্কে আপনারা যে ধারণাটা পেয়েছেন যে হেবা দলিল যে কোনো সম্পত্তি, যতটুকু সম্পত্তি, সম্পত্তি কমও হতে পারে, সম্পত্তি বেশিও হতে পারে, এই সম্পত্তি হেবা ঘোষণা প্রথমে দিতে হয় যে আমি এই সম্পত্তিটা আমি আমার সন্তানকে হেবা করতে চাই, এবং আপনার সন্তান এই সম্পত্তিটা সে নিতে হবে এবং আপনি সেটা রেজিস্ট্রি দলিলের মাধ্যমে তাকে আপনার এই সম্পত্তিটা দিতে হবে। তারপর কি হবে? রেজিস্ট্রি করে দিলেন, হেবার ঘোষণা দিলেন, উনি হেবা অ্যাকসেপ্ট করলো, সেটা রেজিস্ট্রি দলিল করে দিলেন। এখন হচ্ছে জমিগুলো আপনি তাকে দখল বুঝায় দিতে হবে। এই দখল বুঝায় দেওয়ার থেকে এই হেবা দলিলটি কার্যকর হয়ে গেল। অর্থাৎ যদি হেবা করে দিলেন, হেবা দলিল দিলেন কিন্তু দখল দিলেন না, এক্ষেত্রে কিন্তু হেবা 100% কার্যকর হলো না। অবশ্যই দখল বুঝায় দেওয়া পরে গিয়ে হেবা 100% কার্যকর হবে। তো এই হচ্ছে হেবা দলিল। তো হেবা বিল এওয়াজ দলিলটা কি? হেবা বিল এওয়াজ দলিলটা হচ্ছে মুসলমানদের মধ্যে করা যায়। কি? মুসলমান মুসলমানের মধ্যে এই হেবা বিল এওয়াজ দলিলটা করা হয়। হেবা বিল এওয়াজ দলিলটা হচ্ছে যে আমি একজন মুসলমান, আমি আরেকজন মুসলমানকে একটি সম্পত্তি একটা তবজি সরার বিনিময়ে কিংবা একটা পবিত্র কোরআন শরীফের বিনিময়ে কিংবা একটা জায়নামাজের বিনিময়ে আমি তাকে এই সম্পত্তিটা তাকে দিয়ে দিলাম। এটা হচ্ছে হেবা বিল এওয়াজ দলিল।
কে মুসলমানদের মধ্যে করা যাবে, অন্য ধর্মের লোকদের মধ্যে করা যাবে না। এটা হচ্ছে হেবা বিল এওয়াজ দলিল, যে আমি আমার সম্পত্তিটি আরেকজন মুসলমান ভাইকে আমি একটা তবজি সরার বিনিময়ে কিংবা একটা কোরআন শরীফের বিনিময়ে কিংবা দেখা যাচ্ছে একটা জায়নামাজের বিনিময়ে তাকে আমি এই সম্পত্তিটি হেবা বিল এওয়াজ করে দিলাম। এবং এটা অবশ্যই রেজিস্ট্রি দলিল মূল্যে দিতে হবে এবং দখল বুঝায় দিতে হবে। তাহলে কি বুঝতে পারলেন? হেবা দলিলটা রক্তের সম্পর্কের মধ্যে ভাই বোন, বাবা মা, স্বামী স্ত্রী, বোন ভাই, এদের মধ্যে আপনি হেবা দলিলটা করতে পারবেন, হেবা ঘোষণা দলিলটি। আর হেবা বিল এওয়াজ দলিলটি হচ্ছে মুসলমান মুসলমানের মধ্যে করা যাবে, তবজি বা জায়নামাজ কিংবা কোরআন শরীফের বিনিময়ে করা হবে। এবং দুইটা দলিলে কিন্তু মুসলমানের মধ্যে করতে হবে, একটা রক্ত সম্পর্ক, একটা শুধু মুসলমান আর মুসলমানের মধ্যে। এবং অবশ্যই দলিল দুইটাই রেজিস্ট্রিকৃত হতে হবে এবং দখল বুঝাইয়া দিতে হবে, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে হেবা দলিল এবং হেবা বিল এওয়াজ দলিল সম্পর্কে। তো যারা যারা এটা জানতে চেয়েছেন নিশ্চয় বুঝতে পেরেছেন। সবাই কিন্তু শেয়ার করবেন ভিডিওটি, যেন সবাই জানতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আসবো আপনাদের মধ্যে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।